আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। তো আপনারা যদি ফেসবুকে সফল হতে চান তাহলে অবশ্যই আপনার ভালো মানের কন্টেন্ট ক্রিয়েট করা লাগবে এবং ভালো গল্প সাজেস্ট করতে হবে। তাহলে আপনি ফেসবুকের যে ফর you আছে, ফর ইউতে যেতে পারবেন। যদি গল্প আপনার ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই ফর ইউতে যেতে পারবেন এবং কন্টেন্ট যদি আপনার ভালো মানের হয় তাহলে নিশ্চিত ইনশাআল্লাহ আপনি ফর ইউতে যেতে পারবেন। তো ফেসবুক কখনো আবুল তাবুল আজাইরা কোনো কন্টেন্ট ফর ইউতে নিয়ে যায় না। তো আমরা সব সময়ের জন্য মনে করব এবং আশা করে থাকব যে ভালো কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকে আপলোড করলে আমরা সাধারণত ভালো কোনো কিছু একটা ফিডব্যাক পাবো ইনশাআল্লাহ। তো আপনারা সবসময়ের জন্য ভালো কন্টেন্ট ক্রিয়েট করে ফেসবুকে আপলোড করার চিন্তা ভাবনা করবেন, তাহলে আপনারা একটা ভালো ফিডব্যাক পাবেন এবং ভালো ভিউজ পেতে পারেন। তো প্রিয় এভরিওয়ান, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।